হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। CRS স্কোরটা আমরা আজকে বের করব এবং সেটা দুরকম করে ielts এর স্কোর দুরকম ধরে দুটো উইন্ডো থেকে বের করব। তো তার আগে একটু বলে নেই, আমি এই বিষয়ে গতকাল একটা ভিডিও আপলোড করেছিলাম যেখানে সম্ভবত একটু টেকনিক্যাল প্রবলেম হয়েছে, কেননা কেনেডিয়ান সার্টিফিকেটের জায়গাটায় ড্রপডাউন বাটনে আমরা নো সিলেক্ট করে এসেছিলাম, কিন্তু ফাইনালি যখন টোটাল স্কোরটা দেওয়া হয়েছে সেখানে সার্টিফিকেট অফ কোয়ালিফিকেশনে 50 নাম্বার দেওয়া হয়েছে, যার ফলে টোটাল স্কোরটা 448 হয়েছে। কিন্তু কেনেডিয়ান কোনো সার্টিফিকেট না থাকলে এটা ওই ielts এর স্কোরটা ধরে 398 হওয়ার কথা। এইটা কেউ কেউ লক্ষ্য করেছেন এবং করে আমাকে জানিয়েছেন। প্রথমে আমি বুঝতে পারিনি, কিন্তু আমি জিনিসটা নিয়ে যখন ভালো করে চেক করে দেখলাম তখন দেখলাম যে ওনারা ঠিক বলছেন। আমি ওনাদের ধন্যবাদ জানাচ্ছি যারা এটা লক্ষ্য করেছেন, তাতে এই ভুলটা ঠিক করা গেছে। আর আমি খুবই দুঃখিত যে এইটা আমি জানি না এটা টেকনিক্যাল কোনো প্রবলেম থেকে, because ভিডিওতে আপনারা দেখতে পেয়েছেন যে আমি যেভাবে এইটা অ্যান্সার করে যাচ্ছিলাম ঠিক সেইটাই আপলোড করা হয়েছে। তো কিভাবে এটা হলো যান্ত্রিক মানে টেকনিক্যাল কোনো প্রবলেমের জন্য, I've got no idea, but আমি এটার জন্য খুবই দুঃখিত। চলুন এটা আমরা আরেকবার করি। এবার আমি দুটো জিনিস করব। এক, ielts এ 7 বা 7.5 ধরে আমরা দেখব, যেটা আমি আজকে লক্ষ্য করে দেখলাম যে 398 মতো হচ্ছে, কিন্তু 398 থেকে 448 বা 450 আপনি কিভাবে পৌঁছাবেন সেটাও আমি এই ভিডিওতে দেখাবো। আমার অনুরোধ হচ্ছে ধৈর্য নিয়ে পুরো ভিডিওটা একটু দেখুন। আমরা শুরু করছি। যেমনটা বলেছিলাম, দুটো উইন্ডোতে আমি একই সাথে CRS স্কোর বের করব। বাম দিকের উইন্ডোটি একটা ইমাজিনারি ক্যারেক্টার ধরে, যার বয়স 32, মাস্টার্স, ম্যারিড, 3-4 বছরের অভিজ্ঞতা আছে। আর ডান দিকের উইন্ডোতে আমার পরিচিত একজন অ্যাপ্লিক্যান্ট যার আইটিএ হয়ে গেছে, উনি কিভাবে, ওনারও কোনো কেনেডিয়ান সার্টিফিকেট নেই, কোনো কেনেডিয়ান এক্সপেরিয়েন্স নেই, শুধু ielts এর দুটো ব্যান্ডে একটু বেশি পেয়ে কিভাবে উনি টোটাল স্কোরটা বেড়ে গেছে সেটা আমরা দেখব। এবং শেষে গিয়ে আমি ব্যাখ্যা করব যে ielts এর একটুখানি স্কোর এদিক সেদিক হলে সেটা কিভাবে আপনাকে এক্সট্রা পয়েন্টস পাইয়ে দেয় স্কিল ট্রান্সফারেবিলিটি ফ্যাক্টরে, সেই অংশটা আমি ব্যাখ্যা করব। আশা করি পুরো ভিডিওটা দেখবেন। প্রথম প্রশ্ন, what is your marital status? দুটোতেই আমরা ম্যারিড সিলেক্ট করলাম। পরের প্রশ্ন, is your spouse or common law partner a citizen or permanent resident of Canada? দুটোতেই আমরা নো সিলেক্ট করলাম। তারপরের প্রশ্ন, will your spouse or common law partner come with you to Canada? দুটোতেই আমরা ইয়েস সিলেক্ট করছি।
এরপরের প্রশ্ন, how old are you? দুটোই 32, কারণ হচ্ছে ডান দিকের যিনি একটা রিয়েল কেস স্টাডি, ওনার অ্যাপ্লাই করার সময় ওনার বয়স 32ই ছিল। What is your level of education? পরের প্রশ্ন, আমরা ড্রপ ডাউন বাটন থেকে সেকেন্ড লাস্ট মাস্টার্স ডিগ্রি, এখানেও তাই সেকেন্ড লাস্ট মাস্টার্স ডিগ্রি। তারপরের প্রশ্ন, have you earned a Canadian degree, diploma, certificate? No, দুটোতেই নো। তারপরের প্রশ্ন হচ্ছে language test, are your test result less than 2 years old? এটা তো ইয়েস হতেই হবে। পরের প্রশ্ন, which language test did you take for first official language? আমরা দুটো থেকে আইএলটিএস সিলেক্ট করলাম। এখন ড্রপ ডাউন বাটনে চারটা ব্যান্ড চলে এসছে। এখানে যথারীতি আমরা সবগুলোকে 7.5 ধরে দিচ্ছি, কিন্তু এখানে ওই অ্যাপ্লিক্যান্ট যা পেয়েছিলেন সেটাই দেওয়া হচ্ছে। উনি স্পিকিংয়ে পেয়েছিলেন 7, লিসনিংয়ে 8, এই অ্যাপ্লিক্যান্ট রিডিংয়ে পেয়েছিলেন 8.5, সুতরাং 8 to 9টা সিলেক্ট করছি আমরা। রাইটিংয়ে উনি পেয়েছিলেন 7.5, সুতরাং 7.5 to 9 আমরা সিলেক্ট করছি। পরের প্রশ্ন, do you have other language result? Not applicable দুজনের বেলাতেই। তারপরের প্রশ্ন ওয়ার্ক এক্সপেরিয়েন্স নিয়ে, in the last 10 years how many years of skilled work experience in Canada do you have? কানাডাতে দুজনের কারোই এক্সপেরিয়েন্স নেই, সুতরাং আমরা সিলেক্ট করলাম none or less than a year, none mainly. এখন এরপরের প্রশ্ন হচ্ছে, in the last 10 years how many total years of foreign skilled work experience do you have? এবার আপনার দেশের বা কানাডার বাইরের যে কোনো দেশের এক্সপেরিয়েন্স জানতে যাচ্ছে। এখান থেকে আমরা সবশেষেটা 3 years or more select করলাম। অ্যাপ্লিক্যান্ট, এই রিয়েল অ্যাপ্লিক্যান্টের বেলাতেও তাই। এরপরের প্রশ্ন হচ্ছে, do you have a certificate of qualification from a Canadian province, territory or federal body? No, দুটোতেই নো। এবার অ্যাডিশনাল পয়েন্ট সেকশনে, do you have a valid job offer supported by labor market impact assessment? No, দুটোতেই নো।
ওনারও কোনো জব অফার ছিল না। তারপরের প্রশ্ন, do you have a nomination certificate from a province or territory? No, দুটোতেই নো। 10 নম্বর প্রশ্ন হচ্ছে, do you or your spouse or common law partner have at least one brother or sister living in Canada who is a citizen or permanent resident? আপনার কিংবা আপনার স্পাউসের আপন ভাই কিংবা বোন থাকলে সেটার জন্য আপনি 15 পয়েন্টস অ্যাওয়ার্ডেড হবেন। এখানে দুজনেই নো। তারপরে প্রশ্ন, স্পাউস বিষয়ক প্রশ্ন এবার। What is the highest level of education for which your spouse or common law partner has had an educational credential assessment? Masters. Second last আমরা চুজ করছি। আমার এই পরিচিত অ্যাপ্লিক্যান্টের বেলাতেও মাস্টার্স। আমি ওনার কাছ থেকে শুনে নিয়েছি, শুনে নিয়ে এক্স্যাক্টলি সেটাই এখানে দিচ্ছি। তারপরের প্রশ্ন, question 12. In the last 10 years, how many years of skilled work experience in Canada does your spouse or common law partner have? No, none. এখানটাও none. এরপর spouse language test. Did your spouse or common law partner take a language test? If so, which one? And the test result must be less than 2 years old. যথারীতি 2 বছরের মধ্যে হতে হবে। ড্রপ ডাউন বাটন থেকে আমরা আইএলটিএস সিলেক্ট করে দিচ্ছি দুটো। আমরা স্পাউসের সবগুলো ব্যান্ডে 6.5, 6 to 7, in between 6.5। এই অ্যাপ্লিক্যান্টের স্পাউসের speaking 6.5, listening 7 and reading 7 এবং রাইটিং হচ্ছে 6.5। এখন চলুন আমরা টোটাল স্কোরটা দেখি। আমাদের imaginary main applicant human capital ফ্যাক্টরে পেয়েছেন 326, স্পাউস ফ্যাক্টরে পেয়েছেন 22, 22, স্কিলস ট্রান্সফারেবিলিটি ফ্যাক্টরে উনি পেয়েছেন 50। কালকে এখানটাই 100 হয়ে গিয়েছিল এই সার্টিফিকেট অফ কোয়ালিফিকেশনে, যেটা আমরা ড্রপডাউন বাটনে নো দিয়ে এসেছিলাম, কিন্তু এখানে সামহাও টেকনিক্যাল ভুলের জন্য এখানে 50 যোগ হয়ে গিয়েছিল, তাতে টোটাল স্কোরটা বেড়ে গেছে। তো আজকে এটা ঠিক আছে, দেখা যাচ্ছে এখানে 50।
ওনার গ্র্যান্ড টোটাল হচ্ছে 398। এখন চলুন আমার এই পরিচিত অ্যাপ্লিকেন্টের টোটাল স্কোরটা আমরা দেখি। Calculate your score. Owner total score হচ্ছে 457। ব্রেকডাউনটা আমরা দেখে আসি চলুন। আমি আগেও বলেছি উনি নাম প্রকাশ করতে ইচ্ছুক নন, কিন্তু এক্স্যাক্টলি উনি আইএলটিএসে যা পেয়েছিলেন ওনার স্পাউস সহ, এবং সেইটা ওনার কাছে শুনে এটা করা হলো। আমরা একটু ব্রেকডাউনটা দেখি। হিউম্যান ক্যাপিটাল ফ্যাক্টরে উনি 333 পেয়েছেন। চলুন আমরা এবার এই দুটো CRS স্কোরকে পাশাপাশি রেখে একটু তুলনা করি, পার্থক্যটা বোঝার চেষ্টা করি, কেননা এখানে বোঝার কিছু বিষয় আছে। ইমাজিনারি এই মেইন অ্যাপ্লিক্যান্ট হিউম্যান ক্যাপিটাল ফ্যাক্টরে পেয়েছেন 326, এখানে উনি ফার্স্ট অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ থেকে পেয়েছেন 115। অন the other hand এই জেনুইন অ্যাপ্লিক্যান্ট, আমার পরিচিত এই অ্যাপ্লিক্যান্ট, উনি অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ মানে আইএলটিএস থেকে পেয়েছেন 120, 122, তাহলে উনি 7 বেশি পেয়েছেন। মজার বিষয় হচ্ছে এই আইএলটিএস এই 7 বেশি পাওয়ার কারণে স্কিল ট্রান্সফারেবিলিটি ফ্যাক্টরে উনি পেয়েছেন, ইমাজিনারি মেইন অ্যাপ্লিক্যান্ট পেয়েছেন 50, আর আমার পরিচিত এই অ্যাপ্লিক্যান্ট পেয়েছেন 100। এখানে খুবই গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে, লক্ষ্য করে দেখুন, ইমাজিনারি অ্যাপ্লিক্যান্ট হিউম্যান ক্যাপিটাল ফ্যাক্টরে পেয়েছে 326, এই রিয়েল অ্যাপ্লিক্যান্ট হিউম্যান ক্যাপিটাল ফ্যাক্টরে পেয়েছে 333, তাহলে সে 7 বেশি পেয়েছে। দুজনের স্পাউস ফ্যাক্টরে দ্বিতীয় জনের মাত্র 2 নম্বর বেশি, কিন্তু মূল পার্থক্যটা হয়ে গেছে স্কিল ট্রান্সফারেবিলিটি ফ্যাক্টরে। ওই আইএলটিএসে 7 বেশি পাওয়ার কারণে এই ইমাজিনারি অ্যাপ্লিক্যান্ট পেয়েছে টোটাল স্কিল ট্রান্সফারেবিলিটি ফ্যাক্টরে টোটাল পেয়েছে 50, কিন্তু এই রিয়েল অ্যাপ্লিক্যান্ট পেয়েছে 100। এভাবে আইএলটিএস এর অল্প একটু বেশি আপনার স্কিল ট্রান্সফারেবিলিটি ফ্যাক্টরে এতটা নাম্বার আলাদা করে যোগ করতে পারে। লক্ষ্য করে দেখুন, দুপক্ষেরই job offer 0, provincial nomination 0, study in Canada 0, sibling in Canada 0, French language skill 0। শুধু আইএলটিএস এর স্কোরটার কারণে স্কিল ট্রান্সফারেবিলিটি ফ্যাক্টরে 25 25 50টা এখানে 50 50 100 হয়ে যাওয়াতে উনি 50 এক্সট্রা পাচ্ছেন, অটোমেটিক্যালি পাচ্ছেন এটা শুধু আইএলটিএস এর স্কোরটা শুরুতে ভালো করে আসার জন্য। এই হচ্ছে আইএলটিএস এর ব্যাপক ভূমিকা আপনার নাম্বারকে, আপনার স্কোরকে ওপরে তোলার জন্য, 450 ক্রস করার জন্য। এখন নিশ্চয়ই সবাই বুঝতে পেরেছেন যে বাংলাদেশে আসলে বড় চ্যালেঞ্জই হচ্ছে ielts এর স্কোরটা। যারা আসলে 7-এ 7.5-এ বসে আছেন, তারা যদি একটুখানি 0.5 করে দুটো ব্যান্ডেও বাড়াতে পারেন, ওই জিনিসটা এসে কন্ট্রিবিউট করবে আপনার স্কিল ট্রান্সফারেবিলিটি ফ্যাক্টরের মধ্যে। মনে রেখেন, সহজ হিসাবটা হচ্ছে আপনি লিসনিং এ যদি 8 পান, 8, এবং বাকি তিনটা ব্যান্ডে যদি আপনি 7 পান, তাহলে আপনার সিএলবি হবে কেনেডিয়ান ল্যাঙ্গুয়েজ বেঞ্চমার্ক লেভেলে আপনি 9 পাবেন। সিএলবিতে আপনি 9 পেলেই আপনি 122 পাবেন এই ফার্স্ট ল্যাঙ্গুয়েজ স্কোর থেকে, পয়েন্টস থেকে। এই অ্যাপ্লিকেন্টটা, এই রিয়েল অ্যাপ্লিকেন্টটা যেমন এখানে 122 পেয়েছে। এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। চলুন আমরা ielts এর 122কে টার্গেট করি, সিএলবি 9কে টার্গেট করি, মানে লিসনিং এ 8, বাকি তিনটা ব্যান্ডে 7কে টার্গেট করুন, তাহলে আপনি সিএলবি 9 আপনাকে 122 পাইয়ে দেবে ল্যাঙ্গুয়েজ থেকে। যখন আপনি 122 পেয়ে যাবেন ল্যাঙ্গুয়েজ থেকে, তখন অটোমেটিক্যালি স্কিল ট্রান্সফারেবিলিটি ফ্যাক্টরে আপনি এক্সট্রা 50 নম্বর ওরা আপনাকে রিওয়ার্ড করবে, এবং এই 50-এর কারণে বেসিক্যালি আপনি 450 ক্রস করবেন। এই ট্রিকটা, কৌশলটা আশা করি এখন বুঝতে পেরেছেন, এবং এটাকে এখন চ্যালেঞ্জ হিসেবে নিয়ে আপনার নিজের জন্য, আপনার পরিবারের জন্য, আপনার পরিবারের জীবনটা ঘুরিয়ে দেবার জন্য এই কষ্টটুকু আপনি করুন, এটার পেছনে লেগে যান। আশা করি বিষয়টি পরিষ্কার হয়েছে এবং এই ভিডিওটি আপনাদের সাহায্য করবে CRS স্কোরটা বের করতে এবং আপনার স্কোর আপনি কিভাবে বাড়াবেন সেই বিষয়টাও বুঝতে। যারা এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে, ভিডিওটিতে লাইক দিতে এবং আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে যারা এক্সপ্রেস এন্ট্রি বিষয়ে ইন্টারেস্টেড তাদের সাথে এই ভিডিওটি শেয়ার করুন। খুব শীঘ্রই দেখা হচ্ছে অন্য কোনো বিষয় নিয়ে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।